হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা গেম নিয়ে। আপনারা সবাই এই ঠান্ডার সময় কেমন আছেন? আমরা তো পুরো ঠান্ডায় জমে গেছি, জমে গিয়েও খেলাতে চলে এসেছি। তাহলে আজকের গেম খেলতে চলে এসেছি আমরা। আমাদের গেম হচ্ছে আজকে মাথা, মানে মাথাটাকে পরীক্ষা করা। কারণ আমরা সবসময় রান্না করি, তা এই সব জিনিসগুলো দিয়ে রান্না করি। তা আমরা আজ চোখ বন্ধ করে কোনটা কোন জিনিস আমরা সেটা দেখব যে ঠিক মতো বলতে পারছি কি না, আমাদের কি অভিজ্ঞতা হয়েছে এত বছরে, তাই তো?
অবশ্যই।
কি পিসি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি।
ডালের সঙ্গে মশলাও চিনতে হবে।
ও হ্যাঁ, চোখ বন্ধ করে হ্যাঁ ধরে বলতে হবে যে এটা কি মশলা।
ডালের সঙ্গে কিন্তু মশলাও চিনতে হবে। পাঁচ রকম, হ্যাঁ, পাঁচ রকম ডাল আছে আর পাঁচ রকম মশলা আছে। তাহলে চলুন আমাদের খেলাটা শুরু করি। আজকের আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে পিসি। তা পিসির চোখ বেঁধে দেওয়া হচ্ছে। চোখ বেঁধে দিয়েছে তো পিসি বলছে অন্ধকার হয়ে যায়। দেখি পিসি কি বলছে প্রথমে।
কি ছোলা না?
আচ্ছা ঠিক আছে, বলুন না।
না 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 না, এটা গোটা বিউলির ডাল।
আচ্ছা
হ্যাঁ।
এটা ছোলা।
আচ্ছা,
ছোলা না মটর কইলি কে জানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তারপর একটা যান।
যাকগে, যাকগে।
হ্যাঁ
এইটা ছোলা।
আচ্ছা ঠিক আছে,
না না কি কি না না, এটা কালো মুসুরির ডাল।
আচ্ছা
এটা ভাঙা মুসুরি।
আচ্ছা
এটা হচ্ছে মুগ ডাল।
আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে হ্যাঁ
এটা সর্ষে।
হ্যাঁ, তারপরে ওদিকে হাত যাবে। হ্যাঁ, ধরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তা নাহলে খুঁজতে থাকবে, বুঝতে পারবে না।
এটা পাঁচ ফোড়ন।
আচ্ছা তারপরেরটা,
এইটাই তো বোধহয় পাঁচ ফোড়ন। যাকগে, এটাই বোধহয় পাঁচ ফোড়ন।
আচ্ছা তারপরে, আচ্ছা হয়েছে কি? আচ্ছা তারপরে,
এটা রাঁধুনি।
আচ্ছা তারপরে
শালা, এইটাই রাঁধুনি।
খুঁজছে। খেলার মজা আছে।
এটা তো ঘেটে যায়, আবার এটা দেখাচ্ছিস কেন? এটা তো
এই যে আর পারবো না,
শেষ করো, শেষ করো, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, আচ্ছা
হয়ে গেছে।
হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বলে দিয়েছে একবার করে যখন হয়ে গেছে, হয়ে গেছে।
তাহলে পিসি কি পারলো? রাঁধুনিটাকে, আচ্ছা কি পিসি খুলুক, কালো জিরেটাকে রাঁধুনি বলেছে, আর রাঁধুনিটাকে এসে বলেছে না এইটা রাঁধুনি।
জিরাকে ও ই হয়ে যায়, লাল লাল কালো জিরাটা ওইসব মনেই নেই।
হ্যাঁ, জিরেকে পাঁচফোড়ন করে দিয়েছে। আর সবই মোটামুটি ঠিক বলেছে।
ঠিক আছে।
এটাই কালো জিরেটা
আর ওইটা মটর ডাল ছোলার ডাল হোক যাই হোক, একটা ডালই দেওয়া হয়েছে, ওইটা মটর ডালই ধরা হবে ছোলার ডালকে। ঠিক আছে পিসি, তাহলে খেলা হয়ে গেল।
শুধু একটা হয়েছে, একটা হয়েছে, পেরেছি।
হ্যাঁ, না দুটো পারেননি।
না, তুমি পারোনি, শুধু এইটাকে বলে দিয়েছিলে রাঁধুনি, ঠিক আছে, এটাকে বলেছিলে পাঁচফোড়ন, আর ডালগুলো ডাল সব
হ্যাঁ, আর জিরেটাকে পাঁচফোড়ন, এই দুটো পারেনি। তা নাহলে আর হ্যাঁ, তা নাহলে ডালগুলো একটা ভুল বললে পরক্ষণে আবার ঠিক করে নিয়েছে।
না, ডাল ঠিকই মটর।
ঠিক আছে, তাহলে এই বাদলে
চোখ বাঁধলে অন্যরকম,
এবার আমি
বাদলে কি হয়?
চোখ অন্ধকার হয়ে যায়, মানে ঘাবড়িয়ে যায় তখন হাতগুলো মানে
এবার কি মাসি?
মাদার
আমাদের দ্বিতীয় প্রতিযোগী গোপাধর। নাও স্টার্ট।
স্টার্ট।
আচ্ছা, এটা হচ্ছে মুসুর ডাল। হ্যাঁ, না মুসুর ডাল না তো, মটর ডাল। এটা হচ্ছে মটর ডাল, তাহলে এটা বাদ হয়ে গেছে, এটা হয়নি।
এবার তুমি আবার বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে মুগ ডাল।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে ওই এই খোসা খোসা মুসুরি, গোটা মুসুরি এটা। আচ্ছা, দুটো তিনটে, আচ্ছা আচ্ছা দাদা, একটা দুটো তিনটে চারটে ডাল।
হুম, তিনটে চারটে,
হ্যাঁ, এইটা হচ্ছে, এটা হ্যাঁ সবুজ, এই লাল মুসুরি। হ্যাঁ, আচ্ছা, আর একটা কোথায় গেল? আর একটা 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 এইটা হচ্ছে সর্ষে, একটা তো বাদ হয়ে গেল। আচ্ছা, এইটা হচ্ছে জিরে। হ্যাঁ জিরে। আচ্ছা, এটা পাঁচফোড়ন। আচ্ছা, এইটা হচ্ছে, এইটা একটা ডাল আছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে বিউলির ডাল। আচ্ছা, এইটা হচ্ছে কালো জিরে। আচ্ছা, এইটা হচ্ছে রাঁধুনি।
বাস খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ব্যাস শেষ শেষ, আর নেই, হয়ে গেছে,
সকলে বলে দিয়েছি,
হুম,
এইটা হয়েছে,
সব হয়ে গেছে।
সব হয়েছে।
হ্যাঁ সব হয়ে গেছে,
হয়েছে
না না, সর্ষে হয়নি, সর্ষে
হ্যাঁ বলেছে,
হয়েছে হয়েছে হয়েছে
হয়নি,
সর্ষে হয়েছে, সর্ষে আগেই হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
সর্ষে আগে হয়ে গেছে।
হয়েছে, হ্যাঁ।
প্রতিযোগী হচ্ছে আমার বান্ধবী কাকলি চক্রবর্তী ঘটক, আমার না তৃতীয় ব্যক্তি।
তৃতীয়
আচ্ছা ঠিক আছে, এইবার দাঁড়াও, আমি একটু ঘুরিয়ে দেবো। মৌ ধরো,
স্টার্ট।
ডালটা ঘুরিয়ে দিই, দাঁড়াও একটুখানি।
নাও, এবার শুরু করো।
এসে গেছি,
হ্যাঁ এসো।
মানে তৃতীয় প্রতিযোগী।
এখান থেকে শুরু।
হ্যাঁ শুরু করো।
এবার বল মা।
মাসি বলো।
এটা হচ্ছে গোটা মুসুর,
আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে মুগ ডাল,
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
এটা হচ্ছে বিউলি,
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এটা হচ্ছে মটর,
আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে ভাঙা মুসুর,
হ্যাঁ, তারপরে যাও, ধরো। হ্যাঁ,
এটা হচ্ছে বুঝতে পারছি না ঠিক, পাঁচ ফোড়ন,
আচ্ছা, তারপরেরটা চলে যাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরেরটা চলে যাও।
এটা না রাঁধুনি, সর্ষে,
ওটা তো হাত দিলে বেরিয়ে যাবে। এই যে চলে এলো।
এইটা না কালো জিরে,
হ্যাঁ, আচ্ছা, তারপর একটা চলে আসো।
এটা না এই দুটোতেই গোড়া, এটা পাঁচ ফোড়ন।
ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কারণ আর যেটা ভুল বলা হয়েছে সেটা আর ধরা যাবে না,
ওই একটা,
হুম।
কারণ ওটা বলে চলে যাওয়া হয়েছে। ঠিক আছে, এবার খুলে দিই, দাঁড়াও,
না।
অবশ্যই।
ধরে থাকো। হ্যাঁ, এটা
হুম।
ওই একটা শুধুই।
হুম।
একটাই সেই হয়েছে, জিরেটাকে পাঁচ ফোড়ন বলেছে, এইটা একটা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তা যাচ্ছিস না তো? আচ্ছা, আমাদের লাস্ট প্রতিযোগী হচ্ছে অর্পিতা ধর।
এবার একটু ঘুরিয়ে দাও প্লেটগুলো।
হ্যাঁ, ঘুরিয়ে দে। হ্যাঁ, সব একদম ঘুরিয়ে দে। ওদের আবার মাথা সাপ ইয়ং বয়সে।
হ্যাঁ
হ্যাঁ, মশলাটা ঘোরালি না?
নে, আবার মশলা ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঘুরিয়ে দে।
আচ্ছা, অত মনে রাখতে পারে না গো, অত সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নাও, খোঁজো খোঁজো।
বলো, শুরু করো।
এটা হচ্ছে মুসুরি কড়াই।
আচ্ছা, তারপরে করো।
এটা বিউলির ডাল।
আচ্ছা
খুব ভালো।
আচ্ছা
এটা হচ্ছে ভাঙা মুসুর।
আচ্ছা, তারপরে, তারপরে যাও, তারপরেরটা চলে যাও, তারপরেরটা চলে যাও।
হ্যাঁ, এগো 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 এগো।
হ্যাঁ,
হুম
মটর ডাল।
আচ্ছা, হ্যাঁ, এবার আস্তে আস্তে, হ্যাঁ, হাতে গো, হাতে গো। হ্যাঁ, এইবার এইবার এইটা যাও। হ্যাঁ,
এটা হচ্ছে জিরে।
আচ্ছা, তারপরে যাও।
রাঁধুনি।
আচ্ছা, তারপরে?
সর্ষে।
আচ্ছা, তারপরে, তারপরে ওদিকে ওদিকে যাবে।
হুম
হ্যাঁ,
পাঁচফোড়ন।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, ডান দিকে যা।
যাও। হ্যাঁ,
এটা হচ্ছে কালো জিরে।
আচ্ছা, তারপরেরটা যাও, তারপরেরটা যাও।
তারপর আবার ডান দিকে যা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যাও।
মুগ ডাল।
আচ্ছা, হয়ে গেছে।
বাস, খুব ভালো হয়েছে, সব
সব কটাই পেরেছে, সব কটা পেরেছে। ও রান্না করে, এটা বোঝা যাচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ,
একদম একটা একটা করে ভুল করেছি,
হুম,
হ্যাঁ, আমি
কিন্তু ও কিন্তু
না, ও একদম একটাও ভুল তুই ভুল করেছিস?
হ্যাঁ, আমি হ্যাঁ ভুল করলাম না,
এই মুসুরি কড়াইটা ভুল বলে দিয়েছি, মটর ডাল বলে দিয়েছি।
আমারও তো তাই।
ওইটা ভুল হয়েছিল। আমাদের খেলাটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর আমাদের কেমন লাগলো, পিসি কেমন লাগলো খেলাটা?
খুব ভালো, খুব ভালো।
আমার খুব ভালো লাগলো।
আর যদি এই খেলা নিয়ে যদি আপনারা যদি মাথায় কিছু থাকে যে এইরকম ধরনের খেলা দিদিভাই করো, তাহলে আমরা সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই রকম খেলা আনবো। তাহলে আজকের মতো আমরা আসি, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।
টাটা।
টাটা।